নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বিজি উইথ অর্পিতার আর একটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত। বিগত বিয়ের দুটো ভিডিওতে সকলের এত ভালোবাসা আর কমেন্ট পেয়েছি যে আমি খুব আপ্লুত। এটা তার তৃতীয় পার্ট, মানে আজকে আমি দেখাবো ওর বিয়ের সমস্ত রিচুয়ালসগুলো। এর আগের ভিডিওটাতে আপনারা দেখেছেন যে বেচারা মন খারাপ করতে করতে আমরা পৌঁছে গেছিলাম ওর লজে, মানে যেখানে ওর বিয়ের অনুষ্ঠানটা অ্যারেঞ্জ করা হয়েছিল আর কি। যেতে যেতে এটা ওটা গল্প করে আমি ওর মাইন্ডটাকে ডাইভার্ট করার চেষ্টা করছিলাম। তো এখন যতই মন খারাপ থাকুক, শেষে কিন্তু হাসি খুশিভাবেই ও সাজতে বসে গিয়েছিল। এই যে ওর makeup টা শুরু হয়ে গেছে। সাড়ে তিনটা থেকে অ্যাকচুয়ালি makeup টা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের আসতে একটুখানি লেট হয়ে গেছিলো, ওই জন্য একটুখানি লেট হয়ে যাওয়ার কারণে চটজলদি makeup টা শুরু হয়ে গেছিলো আর কি। তো যিনি makeup ম্যান ছিলেন অ্যান্ড উনি একদম অন টাইমেই জায়গাতে পৌঁছে গিয়েছিলেন। এইটা একটা ভীষণ ধৈর্যের ব্যাপার, মানে যিনি কাজটা করছেন তার তো ধৈর্য লাগবেই, আর যার makeup টা হচ্ছে তার সব থেকে বেশি ধৈর্য। সারাদিন না খেয়ে না না দে আর উপোস করার পরে মানে এতটাও এনার্জি শরীরের মধ্যে থাকে না যে এতক্ষণ শান্ত হয়ে সুন্দরভাবে বসে জিনিসটাকে ম্যানেজ করা যাবে। তো যাই হোক, আমার বন্ধুটি makeup টা করে রেডি হয়ে গেছে। তো introducing our new bride Moumita Adak, পনেরো তারিখের নায়িকা। নতুন কনের সাজে ওকে কেমন লাগছে আপনারা দয়া করে একটু কমেন্ট করে জানাবেন। আর ওর নতুন বিবাহিত জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা জানাবেন। হাসি মুখটা দেখে নিশ্চয়ই সকলে বুঝতে পারছেন ও আজকে ভীষণ খুশি, আর খুশি হওয়াটাই স্বাভাবিক। তো এদিকে ওকে ক্যামেরাম্যানরা নিয়ে চলে এসে কতগুলো ফটো তুলছিল, আর আমি তার ফাঁকে কিছু পোজ দিচ্ছিল, সেখানে কিছু ছবি ক্লিক করে নিয়েছিলাম আর কি। এই পোর্শনটাতে আমি কিছু ভিডিও করে উঠতে পারিনি। তো আমার মনে হয় ওকে একদম দুর্গা ঠাকুর, একদম দুর্গা ঠাকুরের মতো লাগছিল। তো আপনারাও জানাবেন যে কেমন লাগছে ওকে।
আগের দিন গায়ে হলুদের অনুষ্ঠানে আমার যে তিন বান্ধবী এসেছিল, তো ওদেরও আজকের এই পার্টিতে আসার কথা ছিল। ও হ্যাঁ, এইটা ছিল আমার আজকের রিসেপশন কাম বিয়ের লুক। তো কেমন লাগছিল একটু জানাবেন কমেন্ট করে। ওইদিকে ও ফটো তুলতে থাকুক, আমি ততক্ষণকে আপনাদের প্যান্ডেলের বাইরেটা মানে লজের বাইরেটা একটুখানি দেখিয়ে দিই। দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে না, আমার তো এই মানে সাজানোর ইয়েটা খুব ভালো লেগেছিল। আমি যে সময় ভিডিওটা করছিলাম সেই সময় সেরকমভাবে লোকজনের সমাগম হয়নি, তো বেশি লোকজন আসলে হয়তো আমি লজ্জায় ভিডিওটা করতেই পারতাম না। তো বেশি লোকজন আসার আগেই আমি চেষ্টা করছিলাম কিছুটা ক্লিপস নিয়ে নিতে। তো বাইরেটা দেখানো হলে চলুন আপনাদেরকে নিয়ে যাব ভেতরের অংশটা দেখানোর জন্য। গেটটায় ঢুকতেই ওদের দুজনের নাম দেয়া একটা ফলক ছিল। যেহেতু আজকে রিসেপশন পার্টি ওদের দুজনের, তো আজকের ডেট আর ওদের দুজনের নাম দিয়ে একটা welcomes নোট লেখা ছিল। এর পাশ দিয়েই চলে গেলেই দেখতে পাবেন যে এর দুপাশের জায়গাটাতে স্টলগুলো ছিল আর কি, মোমো, ফুচকা, আইসক্রিম, পান, সব ধরনের স্টল এখানে ছিল। যেহেতু লোকজন এখন একটু কম ছিল, তো এই জায়গাতে ক্যামেরাম্যানরা ওকে এনে কিছু ফটো নিচ্ছিল। তো দেখুন, আমার তো ওকে দেখে না মানে আমি চোখ ফেরাতে পারছিলাম না আর কি। তো চলুন এখন ইন্ট্রোডিউস করিয়ে দিই আমার এই বদমাশ বন্ধুগুলোর, কারণ এদের আসার কথা ছিল আটটার সময়, কিন্তু এরা ঢুকেছে দশটা বাজে তখন আর কি, আর এসেই খেতে শুরু করেছে। এর মাঝখানে আমি টাইমটা যে কিভাবে কাটিয়েছি আপনাদের বলতে পারবো না। প্রচুর লোকজনের সমাগম হয়ে গিয়েছিল আর আমি হয়ে গিয়েছিলাম একদম একা। এরা আসছি আসছি আর দশ মিনিট আর পনেরো মিনিট করে যে কতটা টাইম নষ্ট করেছে, আর আমি বেচারার মতো একদম এক কোণে দাঁড়িয়ে সময়টাকে একদম বের করতে পারছিলাম না। তো যাই হোক, লাস্ট পর্যন্ত এনারা এসে পৌঁছেছেন। যে আপনাদেরকে বলছিলাম না, এই কাজটাতে স্টলগুলো আছে, সবাই লোকজন এখানে দাঁড়িয়ে আর কি, যেগুলো বুফে সিস্টেমের খাওয়া দাওয়া মানে স্টলের খাওয়া দাওয়া সেগুলো খাচ্ছিল। আর আমরা আমাদের মতো নিজেদের কিছু পিক তুলে নিচ্ছিলাম, আর কিছু কিছু সেলফি, কিছু কিছু ভিডিও, সব কিছু মিলিয়ে সময়টা বেশ ভালোভাবে কাটছিল আমাদের। বিয়েবাড়িতে এই অনুষ্ঠানে আমাদের সকল বন্ধুদেরকে কেমন লাগছিল সবাই প্লিজ একটা কমেন্ট করে জানাবেন।
যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল আর আমি ভাবছিলাম ওখানে থাকবো না, আমি ফিরে আসবো বিদিশাদের বাড়িতে। তো যাই হোক, ডিনারটা করে নিয়ে একটু তাড়াতাড়ি ফিরবো। আর পনেরোই ডিসেম্বরের রাতটা না ভীষণ ঠান্ডা ছিল, মানে থাকা যাচ্ছিল না আর কি। আমরা যখন বিদিশাদের বাড়ি ফিরছিলাম তখন আমরা হাড়ে হাড়ে টের পেয়েছিলাম যে কি পরিমাণে ঠান্ডা আছে। তো ওদের বাড়ি পৌঁছানোর পরে কাকিমা বলেছিল, কি রে এত ঠান্ডার মধ্যে পৌঁছাতে পারলি তো? তো যাই হোক, এখন খাওয়া দাওয়াটা আমরা কমপ্লিট করে নিই। কমপ্লিট করে নিই বলতে কি, আসলে আমাদের খাওয়া দাওয়া হয়েই এসেছে। চারজনে মিলে বেশ গল্প করতে করতে অনেকটা টাইম নিয়েই আমরা খাচ্ছিলাম আর বেশ মজা করছিলাম। তো খেতে খেতে আমাদের মৌমিতার কথাও মনে হচ্ছিল, বেচারা আজকে সারাদিন উপোস করে আছে বিয়ে করার জন্য। তো যাই হোক, ওইদিকে ওপরে বেশ কিছু রিচুয়ালসও চলছে, ততক্ষণ পর্যন্ত নিচের খাবার জায়গাটা যেহেতু ফাঁকা ছিল, তো আমরা ভাবলাম একটুখানি ডিনারটা সেরেই নিই। এই যে শেষ, তো যাই ওপরে গিয়ে ওর সাথে একবার দেখা করে আসবো। কিন্তু তার আগে এই যে জায়গাটার বুফে সিস্টেমটা হয়েছিল সেইখানটা একবার ঘুরিয়ে দেখাবো। জায়গাটা বেশ সুন্দর করে সাজিয়েছিল আর খুব সুন্দর লাগছিল। আর ওর সামনে একটা দেখেছেন ফটো, ফটো জোনও ছিল আর কি, মানে ওই জায়গাটাতে দাঁড়িয়ে ফটো তোলার মতো ইয়ে ছিল, রেডি করা ছিল। খুব সুন্দর লাগছিল ওই জায়গাটা, ওই জন্য আপনাদেরকে একবার নিয়ে আসলাম। কেমন লাগছে আপনারাও কমেন্ট করে জানাবেন। তো এখান থেকে আপনাদেরকে নিয়ে যাব চলুন ওপরে, যেখানে বিয়ের রিচুয়ালসগুলো হচ্ছে সেইখানে একবার নিয়ে যাই। বাহ, এখানে এসে তো আমি অবাক। তো মালা বদল হবে আজ রাতে, মালা বদল হবে আজ রাতে, ওদের দুজনের মালা বদল হচ্ছে, দেখে খুব ভালো লাগলো আর কি। আর আমরা পাশ থেকে খুব জোরে জোরে চিৎকার করছিলাম। ব্যাস, আর কয়েকটা মুহূর্তের অপেক্ষা, তারপরে এই তিন দিনের হাসি মজা আনন্দ সব এক নিমেষে বদলে যাবে। তো আমাদের মৌমিতা বিবাহিত জীবনে পা দেবে আর একদম কুমারী থেকে শ্রীমতী হয়ে যাবে আর কি।
সত্যিই এটা একটা জীবন বদলে দেওয়ার মতো ঘটনা। প্রত্যেকটা মেয়ের জীবনেই এই ঘট এই বিশেষ দিনটি আসে, আর এই বিশেষ দিনটি জন্য আমার মনে হয় প্রত্যেকটা মেয়েই অপেক্ষা করে থাকে। তো যাই হোক, আমরা সকলে ওকে আশীর্বাদ করি আর সকলে মনে মনে প্রার্থনা করি ও যেন ওর বিবাহিত জীবনে খুব সুখে শান্তিতে এবং খুব ভালোভাবে ওর জীবনটা কাটাতে পারে। তো চলুন, এই যে এটা আমাদের জামাইবাবু মানে মৌমিতার বর আর কি। তো পীযূষদাকে আমি মোবাইলটা ধরিয়ে দিয়েছিলাম, বলছিলাম ওই সাইড থেকে ভিডিও করে আনো। তো দেখুন আমরা কি করছি এখন। আমরা এই সময়টাতে আমরা বেশ মজা করছিলাম আর কি। আমরা ফুল ছুঁড়ে ছুঁড়ে মারছিলাম ওদের দুজনের দিকে। কিছু জন তো আবার মিষ্টিও নিয়ে চলে এসেছিল ছুঁড়ে মারবে বলে, কিন্তু জানেন তো ক্যামেরাম্যানরা আটকে দিল, কারণ ওদের ছবি তোলাতে খুব প্রবলেম হবে ওই জন্য। তো যাই হোক, ওটা আটকানো গেছে, ভালোই হয়েছে বাবা। তো আমি যখন এডিট করছি, এডিট করতে করতে আজ ভাবছিলাম যে মৌমিতা যখন এই ভিডিওটা দেখবে তখন ও আমাকে একটা কমেন্ট তো করবেই, মানে ও তো আর এই enjoy টা করতে পারছিল না বলুন, ও বেচারা ওখানে শুধু বসেছিল আর enjoy টা করছিলাম আমরা সবাই মিলে। তো যাই হোক, দেখি ও কি কমেন্ট করে। এখন আসলে ওরা বিয়েতে বসেছিল আর সাথে কাকুও বসেছে, দেখতে পাচ্ছেন ওই যে পাশে যিনি বসে আছেন ওটা মৌমিতার বাবা। তো আমরা এদিকে ফুলগুলো ছুঁড়ে ছুঁড়ে মারছিলাম আর দাদা দেখতে পাচ্ছেন দাদা মুচকি মুচকি হাসছে। আহ ভীষণ আনন্দ হচ্ছিল আসলে আমাদের। এখন চলে এসেছে খই পোড়ানোর টাইম। খই পোড়ানোর টাইমে দাদার মুখে খইগুলো দিয়ে যে কি করছিল সেটা তো আমি জানি না, মানে এটা দেখে আমি নিজেই ক্লিপসটা দেখে মানে হেসে একদম লুটোপুটি খেয়েছিলাম আর কি। তো আপনারা যদি কারো জানা থাকে যে এটা কি রিচুয়ালস তো জানাবেন। এখন হচ্ছে খই পোড়ানোর কাজ, বেশ মজা হচ্ছিল। এই যে দেখুন।
তো এই দুজন জুটিকে প্রাণ ভরে সবাই আশীর্বাদ করবেন আর শুভকামনা জানাবেন, তাদের নতুন পথটা যেন খুব সুগম হয়। তো এখন চলে আসবো সিঁদুরদানের অনুষ্ঠান। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আমরা বেরিয়ে পড়ব। তো আপনারা দেখতে থাকুন সিঁদুরদানের অনুষ্ঠানটা। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন। এটা আমার বিয়ের তৃতীয় নাম্বার ভিডিও। আপনাদের এত ভালোবাসা পেয়েছি এই ভিডিওগুলোর জন্য, আমি ওই জন্য তিনটে পার্টে এটাকে ভাগ করে দিয়েছিলাম। তো আমার বান্ধবীটা আজকে নতুন জীবনে পা দিল, তো ওদের দুজনের জন্য শুভকামনা জানাবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন, আর নতুন ভিউয়ার্স হলে সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।